যশোর শহরের সবচাইতে বড় পার্ক বিনোদিয়া এই ফ্যামিলি পার্ক। তো বিনোদিয়া ফ্যামিলি পার্কের সমস্ত সৌন্দর্য আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি যশোরের প্রাণকেন্দ্রে অবস্থিত যশোরের সবচাইতে পপুলার একটি পার্ক, যার নাম বিনোদিয়া ফ্যামিলি পার্ক। যশোর জেলা শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে যশোর ক্যান্টনমেন্টের শানতলা নামক স্থানে বিনোদিয়া এই ফ্যামিলি পার্কের অবস্থান, যেটি 1998 সালে লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদ কর্তৃক প্রতিষ্ঠিত। চিত্র বিনোদনের জন্য বিনোদিয়া এই ফ্যামিলি পার্কে রয়েছে বেশ কিছু আকর্ষণীয় রাইড। এসব রাইডগুলোর মধ্যে উল্লেখযোগ্য রাইডগুলো হলো ট্রেন গাড়ি, প্যাডেল বোর্ড, ঘূর্ণি চেয়ার, বড় চরকি, ডিজে নৌকা, কিডস প্লেগ্রাউন্ড ইত্যাদি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিনোদিয়া এই ফ্যামিলি পার্কে এছাড়াও যে সকল আকর্ষণীয় জিনিস দেখতে পারবেন তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের সাত বীরশ্রেষ্ঠ, সিগন্যাল মিউজিয়াম, রংধনু ব্রিজ, খেয়াঘাট, চন্দ্রবীণা, চিড়িয়াখানা ইত্যাদি। চিড়িয়াখানার ভেতরে আপনারা কৃত্রিম ঝর্ণা, মৎস্যকন্যা সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি যেমন হরিণ, ঘোড়া, হনুমান, সজারু, বানর, বিভিন্ন প্রজাতির পাখি, কবুতর ইত্যাদি দেখতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি কিন্তু এখান থেকে চাইলে ঘোড়ার পিঠেও উঠতে পারবেন, কিন্তু এর জন্য কিন্তু আপনাকে মূল্য পরিশোধ করতে হবে। এখন কথা বলবো চন্দ্রবীণা নিয়ে, যেটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। জি, আমি এখন আছি চন্দ্রবীণার বারান্দাতে। এইখান থেকে যদি আপনাদেরকে চারপাশের পরিবেশটা একটু দেখাই, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। আর হ্যাঁ, এটি বিভিন্ন পার্টি, পিকনিক ও বিভিন্ন ধরনের কনফারেন্সের জন্যই মূলত ভাড়া দেওয়া হয়। যাই হোক, দোল খেতে খেতে পার্কের বাকি সৌন্দর্য দেখতে দেখতে এই পার্ক সম্পর্কে আরও বেশ কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করে রাখি। এই পার্কটিতে সিঙ্গেল এন্ট্রি সহ পিকনিক, পূর্ণমিলনী এমন যে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনেরও কিন্তু সুব্যবস্থা রয়েছে।
সেই সাথে সব ধরনের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা তো রয়েছেই। শুরুতে পার্কটি সকলের জন্য উন্মুক্ত থাকলেও সময়ের পরিবর্তনে পার্কের উন্নতি এবং ব্যবস্থাপনার স্বার্থে পার্কে প্রবেশের ক্ষেত্রে টিকিটের ব্যবস্থা করা হয়। আর বলে রাখি, বর্তমানে টিকিটের মূল্য জন প্রতি 70 টাকা। পার্কটি সপ্তাহের 7 দিনই খোলা থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর হ্যাঁ, এটি কিন্তু একটি সেনা নিয়ন্ত্রিত পার্ক, সো বি কেয়ারফুল। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই বিনোদিয়া ফ্যামিলি পার্কে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা প্রথমেই যশোর জেলাতে চলে আসবেন। যশোর জেলা শহরে এসে রিক্সা অথবা ইজি বাইক নিয়ে পালবাড়ি মোড়ে আসতে হবে। পালবাড়ি মোড় হতে ইজি বাইকে চড়ে বিনোদিয়া পার্কে আপনারা সহজেই চলে আসতে পারবেন। বলে রাখি, সকল তথ্য গুগল থেকে সংগ্রহকৃত। ভিডিওটি শেষ করব। শেষ করার আগে যে কথাগুলো না বললেই নয়, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওর মাঝে কিন্তু আমি বলেছিলাম এটি একটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত পার্ক। দেখেন আমার পিছনে সেনা ভাইজানেরা তাদের কাজ করতেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।